ধামরাই প্রেস ক্লাবের নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ আব্দুর রশিদ তুষার, সাধারণ সম্পাদক পদে বিজয়ী হলেন আব্দুল আহাদ বাবু। বিস্তারিত বকুল হোসেনের প্রতিবেদনে। আজ ধামরাই প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হল। সভাপতি পদে মোহাম্মদ আব্দুর রশিদ তুষার মাই টিভি ২০ ভোট পেয়ে সভাপতি পদে বিজয়ী লাভ করেন এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আবু হাসান দৈনিক কালের কণ্ঠ ১১ ভোট পেয়েছেন। সাধারণ সম্পাদক পদে আব্দুল আহাদ বাবু মোহনা টিভি ২৩ ভোট পেয়ে বিজয়ী লাভ করেন এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী আব্দুল কাদের আহাদ দৈনিক সময়ের কণ্ঠস্বর ৭ ভোট। যুগ্ম সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ রাসেল হোসেন চ্যানেল এসএ ২৩ ভোট পেয়ে বিজয়ী লাভ করেন এবং তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী আব্দুল হালিম রাজধানী টিভি ৮ ভোট। সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ শওকত মোহাম্মদ মনোয়ার হোসেন রুবেল ২৪ ভোট পেয়ে বিজয়ী হন।
এস ২৩ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আব্দুল হালিম রাজধানী টিভি পেয়েছেন ৮ ভোট। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন রুবেল দৈনিক প্রতিদিনের বাংলাদেশ ২৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শওকত হোসেন সৈকত দেশকাল নিউজ পেয়েছেন ৭ ভোট। আমি
সবাই কিভাবে অবাধ ভোট দিয়েছে এবং এই যে গণতান্ত্রিক ভোট প্রক্রিয়া, এটা যাতে আগামী দিনে সারা দেশে বিরাজমান করে, এটাই আমরা আশা করব। এবং আজকে যারা বিজয় হয়েছেন তাদেরকে অভিনন্দন এবং যারা পরাজয় হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আমরা একটা জিনিসই মনে রাখবো, রাত পোহালে আমরা একই টেবিলে বসি, আমাদের ভিতর থেকে কেন হার জিতের কোনো গন্ধ না আসে। আমরা কাঁধে কাঁধ নিয়ে এখানে কাজ চলবো এবং এই কাজ এটাই হবে, আমাদের লক্ষ্য হবে একটাই, সত্যকে উদ্ঘাটন করা এবং নির্ভীক, সৎ এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা।